কানাডার সিটিজেনশিপ নিয়ে ব্যাক টু ব্যাক আলোচনায় আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আগের ভিডিওতে আমরা বলেছিলাম কানাডার সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন রিফিউজ হচ্ছে অনেকগুলো কারণে, অনেকের অ্যাপ্লিকেশন ডিলে হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল। আজকের আলোচনায় আমরা সিটিজেনশিপ লাভের স্টেপ বাই স্টেপ Zero থেকে ফাইনাল গোল পর্যন্ত সবগুলো পদ্ধতি নিয়ে কথা বলবো। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তথ্যগুলো অনেককে সহযোগিতা করবে। বাস্তবিক অর্থে আপনার পক্ষে সিটিজেনশিপ লাভ করা সম্ভব কিনা সেলফ অ্যানালিসিসটা করতে পারবেন আজকের আলোচনাটি যদি শুনতে পারেন। Canadian citizenship full application guide 2025। তো 2025 সালে এসে খুঁটিনাটি কিছু পরিবর্তন হয়েছে রিসেন্টলি, সব কিছু মিলেই মূলত আজকের এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। রিসেন্টলি দেখা যাচ্ছে আমেরিকান পিপল যারা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার কারণে তাদের মধ্যে আমেরিকাতে সিকিউরিটি কনসার্ন বেড়ে গেছে। এ কারণে তারা অনেকেই চেষ্টা করতেছেন কানাডাতে এক্সপ্লোর করার জন্যে তাদের পসিবিলিটিগুলো, তাদের যদি কোনো রিলেটিভস থাকে সেই রেফারেন্সে কোনো কিছু করা যায় কিনা এবং এখানে সিটিজেনশিপ নেওয়া যায় কিনা, এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে একটি আগ্রহ পরিলক্ষিত হচ্ছে। তো কানাডার সিটিজেনশিপ হওয়াটা বা লাভ করাটা, becoming a Canadian citizenship grants you the right to vote, hold a Canadian passport and fully participate in the nation's democratic and social fabric. তো এখানে ন্যাশনালি এবং গ্লোবালি যদি কানাডিয়ান হিসেবে আপনি অল কাইন্ডস অফ ভ্যালুগুলো পেতে চান, বিশেষ করে আফটার পাসপোর্ট হোল্ডার হওয়ার পরে আপনি ওয়ার্ল্ড ওয়াইড যে সুবিধাগুলো রয়েছে সেগুলো এক্সপ্লোর করার জন্য সিটিজেনশিপ লাভের কোনো বিকল্প নেই। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অনেকগুলো পদ্ধতি মেনে স্টেপ বাই স্টেপ প্রসিড করতে হবে। The path of citizenship involves specific Canadian citizenship requirements, forms, fees and timelines that can feel overwhelming. Why pursue Canadian citizenship? তো কানাডিয়ান সিটিজেনশিপ লাভের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টস আমরা এখানে তুলে ধরবো, ব্যাখ্যা করব না যেহেতু অনেকগুলো স্লাইড রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে ভোটিং রাইটস। সিটিজেনশিপ ছাড়া তো কেউ ভোট দিতে পারবে না অবশ্যই। গ্লোবাল মোবিলিটি, যেটা গ্লোবাল যে সুবিধাগুলো কানাডিয়ান হিসেবে পাবেন 180 কান্ট্রিতে আপনার উইদাউট ভিসাতে আপনি অনারেবল ভিসা বা ভিসা ফ্রি ট্রাভেল যে ফ্যাসিলিটিসগুলো আপনাদের জন্য অপেক্ষমান সেগুলো কেবলমাত্র এই সিটিজেনশিপ লাভ বা পাসপোর্ট হোল্ডার হওয়ার পরেই পাবেন। ক্যারিয়ার অপরচুনিটিস, এখানে ইনসাইড কানাডা আর আউটসাইড কানাডাতে আপনি যদি হাই লেভেলের ক্যারিয়ার করতে চান, ইভেন কানাডাতে অনেকগুলো পজিশন রয়েছে যেগুলোতে সিটিজেনশিপ লাভ করা ছাড়া পার্মানেন্ট রেসিডেন্টরাও এখানে সুযোগ পান না। বিশেষ করে সিকিউরিটি রোলস যেগুলো, সেগুলো তাদের জন্য রিজার্ভ থাকে, সেগুলো যদি আপনি পেতে চান অবশ্যই আপনাকে সিটিজেনশিপ লাভ করতে হবে। Permanent security, unlike permanent resident, citizenship cannot be Citizens can not be deported, offering peace of mind. অর্থাৎ আপনি পিআর হোল্ডার হয়ে থাকলে এখানে প্রত্যেক 5 বছর পর 2 বছর এখানে স্টে করতে হবে, একটা হ্যাসেল থাকবে, আপনি চাইলে আউট অফ কানাডাতে অবস্থান করতে পারবেন না, নানান ধরনের বাইন্ডিংস থাকবে। কিন্তু একবার যদি সিটিজেন হয়ে যান তাহলে এই প্রবলেমগুলো থাকবে না। কানাডা ডুয়াল সিটিজেনশিপ, পৃথিবীর অনেকগুলো কান্ট্রি ডুয়াল সিটিজেনশিপ অ্যালাউ করে না, লাইক সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, তারা ডুয়াল সিটিজেনশিপ অ্যালাউ করে না। কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হয়েও কানাডা ডুয়াল সিটিজেনশিপ অ্যালাউ করে। অর্থাৎ আপনি আপনার দেশের সিটিজেনও থাকবেন, কানাডারও সিটিজেন হবেন, কানাডার সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আপনি যদি সিঙ্গাপুরের সিটিজেনশিপ লাভ করতে চান, অবশ্যই ঘোষণা দিয়ে আপনার দেশের সিটিজেনশিপ ত্যাগ করতে হবে, দেন আপনি সিঙ্গাপুরের সিটিজেন হতে পারবেন যদি তাদের বাকি কন্ডিশনগুলো ফিল আউট করতে পারেন। তো এই ক্ষেত্রে কানাডার কোনো বাইন্ডিংস নেই। কালচারাল ইন্টিগ্রেশন, কানাডা এমন একটি কান্ট্রি যেখানে ইউরোপিয়ান কালচার, ওয়েস্টার্ন কালচার, এখানে সব কিছুর একটা কম্বিনেশন আপনি পাবেন। এই কারণেই অনেকেই এখানে আসতে চায় শীত প্রধান হওয়া সত্ত্বেও। তো এখানে আপনি আনলিমিটেড টাইম লাইফ কনজিউম করতে হলে অবশ্যই আপনাকে সিটিজেনশিপ লাভ করতে হবে। এলিজিবিলিটি ফর কানাডিয়ান সিটিজেনশিপ, তো কানাডাতে সিটিজেনশিপ লাভ করতে হলে যেগুলো প্রি কন্ডিশন সেগুলো মোরাল লেস আপনারা জানেন যে এখানে তার ইমিডিয়েট স্টেপ হলো কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া। আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্ট হতে চান তাহলে সরাসরি আপনি পিআর প্রোগ্রামে অ্যাপ্লাই করে এলিজিবল হলে পিআর প্রোগ্রাম অ্যাপ্লাই করে পিআর হোল্ডার হয়ে যেমন কানাডাতে আসতে পারেন, অথবা আপনার জার্নিটা হতে পারে একজন স্টুডেন্ট হিসেবে কিংবা একজন ওয়ার্কার হিসেবে। তো আপনি সেগুলোকে গেটওয়ে হিসেবে ব্যবহার করে কানাডাতে এসে পরবর্তীতে আপনি কোনো না কোনো সুইটেবল পিআর প্রোগ্রামে কনভার্ট হয়ে এখানে আপনি ফুল ফ্যামিলি যদি আপনি পিআর হোল্ডার হতে পারেন, পরবর্তীতে আপনি সার্টেন কন্ডিশন ফিল আউট সাপেক্ষে এখানে সিটিজেনশিপ লাভ করতে পারবেন। তো এখানে প্রথমেই পার্মানেন্ট রেসিডেন্স স্ট্যাটাস আপনার যেটা নিতে হবে, মানে প্রথমে বলতে সিটিজেনশিপ লাভের যে কন্ডিশন সেটা you must hold permanent resident status with no unfulfilled condition, অর্থাৎ এখানে বাকি শর্ত যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। A valid PR card is not mandatory but your PR status must be active. Americans with Canadian parent may qualify for citizenship by descent without PR status. তো এখানে আমেরিকানদের জন্য একটা বিশেষ সুযোগ আছে, সেটা আপনারা জানলেন। ফিজিক্যাল প্রেজেন্স রিকোয়ারমেন্ট, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু, সেটা হলো আপনি যখন পিআর হোল্ডার হবেন, পিআর হোল্ডার হওয়ার পরে আপনাকে কমপক্ষে 1095 দিন এখানে পার করতে হবে লাস্ট 5 ইয়ার্সের মধ্যে। তো এখন বিষয় হলো স্টুডেন্ট বা ওয়ার্কার যারা কানাডাতে আসেন তারা তো স্টুডেন্ট অবস্থাতেই অনেকেই 1095 দিন পূরণ করে ফেলেন, তাহলে কি সেটা কাউন্ট করা হবে কিনা? এখানে একটা জ্ঞাতব্য বিষয়, সেটা হলো যে Study Permit বা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে অবস্থান করাকালীন আপনার যে সময়টা সেগুলোকে সব কিছু মিলে সর্বোচ্চ 365 দিন হিসেবে কাউন্ট করা হবে। এখানে আপনার টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে 2 দিন সমান এখানে কানাডার সিটিজেনশিপ পিআর হোল্ডার হিসেবে একদিন কাউন্ট হবে। অর্থাৎ আপনি দেখা গেলো 3 বছর এখানে আপনি স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করেছেন, তাহলে এখান থেকে আপনার 365 দিন এখানে কাউন্ট করা হবে। আবার দেখা গেল যে আপনি 1 বছর এখানে Study Permit নিয়ে অবস্থান করেছেন, তাহলে সেটার হাফ অর্থাৎ 6 মাস এখানে কাউন্ট করা হবে। বাকি সময়টুকু, বাকি 2.5 বছর আপনাকে এই পিআর হোল্ডার হওয়ার পরে এখানে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে। এই কন্ডিশন যদি ফিল আউট করতে পারেন তাহলে আপনারা কানাডাতে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। তো আশা করছি ফিজিক্যাল প্রেজেন্সের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং এখানে একটা ক্যালকুলেটর রয়েছে এই কাউন্টিংয়ের, সেটা আপনারা এখানে অ্যাক্টিভলি ইউজ করতে পারেন। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির বিষয়ে আসি। যাদের বয়স 18 থেকে 54 বছর তাদের অবশ্যই এখানে ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে, যেটা সিএলবি লেভেল 4 বলা হচ্ছে। এখানে আলটারনেটিভ কিছু বিষয় রয়েছে। Acceptable proof includes language test result, Canadian diplomas, government funded language program certificate, এগুলো এখানে আলটারনেটিভ হিসেবে আপনার এখানে অ্যাকসেপ্টেবল হতে পারে। এরপরে হচ্ছে নলেজ অফ কানাডা। এখানে আপনার সিটিজেনশিপ টেস্ট হবে, ল্যাঙ্গুয়েজ টেস্টের পাশাপাশি আপনার একটি টেস্ট নেওয়া হবে যে অ্যাকচুয়ালি আপনি কানাডা সিটিজেন হতে যাচ্ছেন, কানাডা সম্পর্কে আপনার ধারণা কতটুকু। নতুন একটা দেশে আসতেছেন, সেই দেশ সম্পর্কে সিটিজেন হবেন, আপনি বাইরে গিয়ে পরিচয় দিবেন আপনি কানাডা সিটিজেন, কিন্তু কানাডার মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানবেন না, সেটা কানাডা অ্যাকসেপ্ট করতেছে না। এই জন্যই আপনাদেরকে ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে, বিশেষ করে 18 থেকে 54 বছর বয়স যাদের, তাদের অবশ্যই সিটিজেনশিপ টেস্টে পাশ করতে হবে। এই টেস্টের জন্যে আপনার ডিসকভার কানাডা দিয়ে আপনি গুগল করলে স্টাডি গাইড অ্যাভেলেবেল পাবেন, এটা ফ্রি অনলাইন টুলস আপনারা এখানে পাবেন। এরপরে যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে tax filing obligations. If required, you must have filed income tax for at least 3 years within the 5-year period. এখানে যেমন আপনার লাস্ট 5 ইয়ার্সের মধ্যে 3 বছর ইকুইভ্যালেন্ট ডে অবস্থান করতে হবে, পাশাপাশি আপনার লাস্ট 5 ইয়ার্সের মধ্যে 3 ইয়ারের ট্যাক্স ফাইল রাখাটাও আপনার জন্য এখানে জরুরি। এই বিষয়টি আপনার অবশ্যই খেয়াল করতে হবে। এখানে আরেকটি বিষয় একটু বলে রাখি কথা প্রসঙ্গে, যারা সিটিজেনশিপ টেস্ট কিংবা ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে পারবেন না তাদের অজ্ঞতার কারণে, বিশেষ করে অনেকেই বিভিন্ন প্রোগ্রামে, বিশেষ করে রিফিউজি ক্লেমের মাধ্যমে অনেকে কানাডাতে পিআর হোল্ডার হন, পিআর স্ট্যাটাস লাভ করেন, তাদের অনেকেরই এডুকেশন লেভেল খুব বেশি থাকে না, তারা হয়তো এই বিষয়গুলো জানেন না। সেক্ষেত্রে তারা যদি আবেদন করেন যে তারা আসলে এই বিষয়ে ইন্টেনশনালি না আনইনটেনশনালি এখানে পারতেছে না, তারা এখানে ওয়েভারের জন্য রিকোয়েস্ট করতে পারে। ওয়েভারের রিকোয়েস্টটা কীভাবে হবে গতকালকের ভিডিওতে, অর্থাৎ যে সমস্ত কারণে সিটিজেনশিপ ক্যান্সেল হয় এই ভিডিওতে আমরা দেখিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, সেখানে পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে। প্রহিবিশনস, এখানে সিটিজেনশিপ লাভের ক্ষেত্রে যারা পারবেন না আবেদন করতে বা হতে, যারা রিমুভাল অর্ডার ফেস করেছেন, have a criminal record or pending charges, are in prison or parole or on probation, তাদের জন্য এখানে সমস্যা আছে, তারা এখানে এটি লাভ করতে পারবেন না। The Americans claiming citizenship through parents may bypass some requirement but should consult IRCC for specific rules. For most applicants, IRCC eligibility quiz confirms readiness.
How to become a permanent resident of Canada. তো সিটিজেনশিপ লাভের আগে তো আপনার পিআর হোল্ডার হতে হবে। পিআর হোল্ডার হতে আপনার কী লাগে সেটিও একটু আপনারা জানেন, তারপর অ্যাট এ গ্ল্যান্সে একটু বলি। তো এখানে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে পিআর হোল্ডারে কনভার্ট হওয়ার জন্যে, মোর দ্যান 100 প্রোগ্রাম রয়েছে। তার মধ্যে যেগুলো খুবই বহুল আলোচিত প্রোগ্রাম তার মধ্যে একটি হলো এক্সপ্রেস এন্ট্রি। এটি পয়েন্ট বেস সিস্টেম। এখানে স্কিল ওয়ার্কাররা এখানে সুযোগ পান। বিশেষ করে স্কিল ওয়ার্কার হিসেবে আপনি এখানে আউট অফ কানাডা থেকে সরাসরি পিআর হোল্ডার হিসেবে আসার সুযোগ পাবেন। এছাড়াও এখানে কানাডাতে যারা জব করেন তাদের জন্য এখানে বিশেষ প্রোগ্রাম রয়েছে যেটাকে বলা হয় কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। এছাড়াও রয়েছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম, এর মধ্যে 80টি ক্যাটাগরি রয়েছে। এগুলো মূলত আপনার ওয়ার্কার, স্টুডেন্ট, এন্টারপ্রেনার বিভিন্ন ধরনের বিষয়ের সাথে টেইলর করা হয়েছে। ফ্যামিলি স্পন্সরশিপের মাধ্যমে সিটিজেনশিপ লাভের সুযোগ রয়েছে। আপনি যদি কোনো কানাডার সিটিজেন বা পিআর হোল্ডারকে বিয়ে করেন তাহলে তার রেফারেন্সে তার ইনকাম লেভেল একটা স্ট্যান্ডার্ড লেভেল থাকার শর্ত খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে এটা একটা শর্ত যে আপনাকে আপনার খরচগুলো মেনটেন করতে পারবে কিনা। তো সেক্ষেত্রে আপনি তার রেফারেন্সে এখানে পিআর হোল্ডার হওয়ার জন্য আবেদন করতে পারেন। খুব সহজেই আবেদন করা যায়, সস্তায় বলা চলে এই ফ্যামিলি স্পন্সরশিপের মাধ্যমে। তবে প্রুভ করতে হবে প্রকৃতপক্ষে আপনি একজন কানাডিয়ান সিটিজেন বা পিআর হোল্ডারকে বিয়ে করেছেন এবং এটা লিগাল, জাস্ট এটা পিআর হোল্ডার হওয়ার জন্য না। এই জন্য তার অনেকগুলো বিষয় এখানে যাচাই বাছাই করে। তো এই ধরনের কোনো প্রোগ্রামে কেউ যদি আবেদন করেন তাহলে বলবো বিয়ের ছবি, বিয়ের কার্ড, কাবিননামা, কতদিন থেকে আপনার রিলেশনশিপ, এগুলোর স্ক্রিনশট, এগুলোর কার্ড, আপনি স্ক্যান, এসবগুলো আপনি সাপোর্টিং হিসেবে সাবমিট করবেন, যাতে ইমিগ্রেশনের কোনো কনফিউশন না থাকে যে এটা শুধুমাত্র আপনি পিআরএ কনভার্ট করার জন্য এখানে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। Refugee humanitarian stream for protected person or those with compelling cases. এখানে আপনার রিফিউজি কেসের মাধ্যমে যারা কেসে টিকে যান তাদের জন্যে এখানে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডেও এখানে তাদেরকে পিআর হোল্ডার হতে হবে। এগুলোর মাধ্যমে পিআর হোল্ডার হয়ে দেন সিটিজেনশিপের জন্য আবেদন করতে হবে। বিজনেস ইমিগ্রেশন, অনেক ব্যক্তিরা এখানে এন্টারপ্রেনার হিসেবে, ইনভেস্টর হিসেবে বা স্টার্ট আপ ক্যাটাগরিতে এখানে পিআর হোল্ডার হিসেবে আসার সুযোগ পান। তাই এখানে বিশেষ করে আইএলটিএসে মিনিমাম 5 পেতে হয় ম্যাক্সিমাম প্রোগ্রামে, এবং এখানে একটা বড় ইনভেস্টমেন্ট করতে হয় এবং এখানে অনেক টাকা খরচ হয় বিজনেস প্রোগ্রামগুলোতে। বিজনেস প্রোগ্রামে কেউ আগ্রহী হলে অবশ্যই আমাদেরকে নক দেবেন, আমাদের গ্রুপে জয়েন করে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। Each pathway has unique criteria and processing times. Americans often leverage express entry or family ties for faster PR approval. Maintaining PR status. তো এখানে মেইন আপনি যদি সিটিজেনশিপ লাভ নাও করেন, একবার যদি পিআর হোল্ডার হন তাহলে আপনার পিআর স্ট্যাটাসকে কন্টিনিউ করার জন্য অবশ্যই লাস্ট 5 ইয়ার্সের মধ্যে 2 বছর কানাডাতে অবস্থান করতে হবে। এটা একবারে একটানা থাকতে হবে তা কিন্তু না, আপনি ভেঙে ভেঙে করতে পারেন। 730 দিন থাকতে হবে 5 ইয়ার্সের মধ্যে, এবং কোনো ধরনের ক্রিমিনাল কনভিকশনের সাথে জড়ানো যাবে না এবং কোনো কারণে যাতে আপনাকে রিভোক, আপনার স্ট্যাটাসকে রিমুভ করা না হয়। এই ধরনের কোনো ঘটনা ঘটলে আপনি পিআর আর রিনিউ করতে পারবেন না। অনেকে পিএনপি প্রোগ্রামে আসেন, যে প্রভিন্সে আপনার থাকার কথা সেই প্রভিন্সে থাকবেন, প্রভিন্স চেঞ্জ করে যদি অন্য প্রভিন্সে যান পরবর্তীতে পিআর রিনিউ করতে গেলে এটা কিন্তু কোশ্চেনের সম্মুখীন হবেন। উপযুক্ত রিজন না দেখাতে পারলে আপনার পিআর স্ট্যাটাস ক্যান্সেল হবে, আপনার স্বপ্ন সেখানেই শেষ। Renew your PR card as needed, though an expired card does not impact citizenship eligibility. Step by step guide to the Canadian citizenship application. এবার আসি অ্যাপ্লিকেশনগুলো কীভাবে করবেন। Ready to apply for Canadian citizenship? Follow this step. Number 1 হচ্ছে choosing the right application method. তো এখানেই আপনি দুইভাবে আবেদন করতে পারেন, একটি হলো অনলাইন আর একটা হচ্ছে পেপার বেস। অনলাইনের ক্ষেত্রে preferred for faster processing and real update via IRCC portal. পেপারের ক্ষেত্রে required for specific cases, applications for other and accessibility needs. Submitting both format causes delays, choose one. অর্থাৎ দুইটার মধ্যে যে কোনো একটি আপনি পদ্ধতি চয়েস করবেন, দুইটা পদ্ধতিতে যাবেন না, তাতে ইমিগ্রেশন কনফিউজড হয়ে যাবে, তাতে আপনার উভয়টাই দেরি হয়ে যাবে। Completing the Canadian citizenship application form. এখানে অ্যাডাল্টদের জন্য যে ফর্মটি ফিল আউট করতে হবে সেটার নাম হচ্ছে CIT 0002, application for Canadian citizenship adults. এরপরে মাইনর্সদের জন্যে, অর্থাৎ একই ফ্যামিলিতে দেখা হলো দুইজন পরিবার, হাজব্যান্ড ওয়াইফ 18 বছরের উপরে, বাচ্চা কাচ্চারা এখানে তাদের বয়স 18 বছরের নিচে, তারা কি করবে? তারা CIT 0003 এই ফর্মটা ব্যবহার করবে alone or CIT 002 with a parent, অর্থাৎ প্যারেন্টের সাথে থাকলে 0002, আর নন প্যারেন্ট অর্থাৎ দেখা গেলো যে সিঙ্গেল সে আবেদন করতেছে কোনো একটা রেফারেন্সে, সেক্ষেত্রে 0003 এই ফর্মটি ফিল আউট করতে হবে। Download form from IRCC and use Adobe Reader 10 to fill them. এরপরে কাজ হচ্ছে লিস্ট অফ রিকোয়ার্ড ডকুমেন্টস। এখানে যে ডকুমেন্টগুলো আপনাকে সাবমিট করতে হবে, অ্যাটাচমেন্ট দিতে হবে, PR proof, PR card, confirmation of permanent residence বা সিওপিআর যেটা বলা হয়, রেকর্ড অফ ল্যান্ডিং, এই পেপারগুলো রাখবেন। ID, passport covering the 5 year eligibility period. এরপর language proof, test result of the certificate, 18 থেকে 54 বছর যারা তাদের ল্যাঙ্গুয়েজ প্রুফ দিতে হবে। Photos, two identical images meeting IRCC specs, যেটা গতকালকে বলেছিলাম কোন কী পরিমাণে থাকবে মেজারমেন্টটা দেখে নেবেন, নতুন করে বলতেছি না, ভুল হতে পারে। Tax record, notice of the assessment for 3 years, 3 বছরের ট্যাক্স রিটার্ন এখানে দিতে হবে। Physical presence calculator, printing out travel log. এরপর রয়েছে ট্রান্সলেশন, কোনো ধরনের ডকুমেন্ট আউট অফ ইংলিশ আর ফ্রেঞ্চে থাকলে সেটা অবশ্যই ট্রান্সলেশন করতে হবে, তা না হলে সেটা অ্যাকসেপ্ট হবে না, এটার জন্য আপনি ঝামেলায় পড়ে যাবেন। Use IRCC checklist to avoid missing items. Paying the citizenship fee, pay online and include receipt with your application. Fees are non-refundable except the right of citizenship fee if refused. কোনো কারণে আপনার অ্যাপ্লিকেশন রিফিউজ হয়ে গেলে আপনি একটা ফি ফেরত পাবেন, আর একটা পাবেন না। Submitting your application online, upload via IRCC portal, paper mail to the correct IRCC office with courier tracking. Breakdown Canadian citizenship fee, এখানে দুইটা ফির কথা বলেছিলাম, একটি হলো প্রসেসিং ফি 530 কানাডিয়ান ডলার অ্যাডাল্টের জন্য, চিলড্রেনদের জন্য, মাইনরদের জন্য আর 100 Canadian dollar. Right of citizenship, যেটি আপনার সিটিজেনশিপ ক্যান্সেল হলেও আপনি বহাল থাকবে বা পাবেন ফেরত, 119.75 Canadian dollar. Adult interested March 31st, 2025, অর্থাৎ 31শে মার্চ থেকে এটি কার্যকর হয়েছে। মাইনর্সদের জন্য রাইট অফ সিটিজেনশিপ লাগবে না। How much does it cost to become a Canadian citizen? এখানে অ্যাডাল্টের জন্য টোটাল লাগতেছে 649.75, আর মাইনাসের জন্য লাগতেছে, মাইনরদের জন্য জাস্ট 100 কানাডিয়ান ডলার। অ্যাডিশনাল কস্টের মধ্যে রয়েছে ল্যাঙ্গুয়েজ টেস্ট, ফটো, ট্রান্সলেশন, এগুলো তো আপনার করতে হবে আপনার সাইটে। পেমেন্ট মেথড অ্যান্ড রিফান্ডস, এটা আপনার পেমেন্ট করতে হবে আইআরসিসি অনলাইন পোর্টালে গিয়ে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে। Right of citizenship fee is refundable if your application fails, other are not. For applications after March 31st, 2025, pay the 19.75 fee difference in your paid earlier. অর্থাৎ এখানে এই ফিটা ইনক্রিজ করা হয়েছে। এখন আমরা যেহেতু 31শে মার্চের পরে চলে এসেছি, এটা সহই আপনার পেমেন্ট করে হয়ে যাচ্ছে, এটা নিয়ে আর আলাদা কনফিউশনের দরকার নাই। দি কানাডিয়ান সিটিজেনশিপ টেস্ট সব কিছু দিলেন, আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল আসলো। এবার আপনার 18 থেকে 54 বছর বয়স যারা, তাদের এখানে সিটিজেনশিপ টেস্ট দিতে হবে। What to expect, এখানে 20 মিনিটের জন্যে আপনার মাল্টিপল চয়েস এবং ট্রু ও ফলস অ্যান্সার দিতে হবে ইংলিশে অথবা ফ্রেঞ্চে। এরপরে টাইম, সরি, এখানে 20টি কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। টাইম হলো 30 মিনিট, পাসিং স্কোর হলো 15 আউট অফ 20, অর্থাৎ 20-এর মধ্যে 15টা কোশ্চেন আপনার সঠিক করতে হবে। এখানে আপনার অনলাইনে পরীক্ষাটা দিতে হবে in person via Microsoft Teams. Content based on Discover Canada, covering history, government and value. তো এই কানাডার এই টেস্টে যারা ভালো করতে চান, ডিসকভার কানাডা এটি গুগল করুন, পিআর হোল্ডাররা এখন থেকে পড়াশোনা শুরু করুন। How to prepare: read Discover Canada PDF, audio or ebook, take IRCC practice test or use apps. এখানে কিছু প্র্যাকটিস টেস্ট রয়েছে ফ্রি, আপনি সেটাও করতে পারেন আইআরসিসি পোর্টাল থেকে। Join study group for support. এরপরে হচ্ছে রিটেকিং টেস্ট, কেউ একবার ফেল করলে এখানে সেকেন্ড টাইমে দিবেন, দুইবার ফেল করলে এরপরে আপনার ওরাল ইন্টারভিউ হবে। Canadian citizenship requirement for minors, যারা আন্ডার 18 তাদের জন্য এখানে দেখুন মাস্ট বি এ পিআর, অর্থাৎ কমপক্ষে তাদের পিআর হোল্ডার হতেই হবে, কমপক্ষে বলতে অবশ্যই পিআর হতে হবে। এরপরে তাদের জন্য ফিজিক্যাল প্রেজেন্সটা ম্যান্ডেটরি না, তাদের জন্য ফিজিক্যাল প্রেজেন্সটা ম্যান্ডেটরি না, এটা একটা বড় সুবিধা। তার মানে আপনাদের আগে আপনাদের চিলড্রেনরা এখানে সিটিজেনশিপ পেয়ে যাবে। ফর্ম CIT 003, যদি কেউ চিলড্রেন যদি আগে আবেদন করে সিটিজেনশিপের জন্য তাহলে 003, আর যদি ফুল ফ্যামিলি আবেদন করেন তাহলে 002। এটা আবার রিপিট করলাম। তার জন্য ফি দিতে হবে $100। Document PR proof, birth certificate, parental consent. Oath required for age 14, অর্থাৎ যাদের বয়স 14+ তারা এখানে শপথ নিবে সিটিজেনশিপের, বাকিরা নিবে না, যদি ছোটো হয় তাহলে নিতে হবে না।
আবার কেউ যদি 14 বছর হওয়ার পরেও মেন্টালি ফিজিক্যালি তার কোনো সমস্যা থাকে, অ্যাবনর্মাল হয়, তাহলে তার দিতে হবে না, সেটার জন্য ওয়েভারে আবেদন করতে হবে। কীভাবে করবেন সেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। Getting Canadian citizenship faster, to speed up your application tips and expedite, go online, online submission process faster. তো একটা বিষয়, 8 মাস কিন্তু এখন প্রসেস এভারেজ টাইম লাগে। অনেকগুলো কারণে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ডিলে হয়, ইভেন রিফিউজ হয়, সেগুলো নিয়ে আমরা আলাদা আলাদা আলোচনা করেছি, সেটা দেখে নিন। Be thorough, use IRCC checklist to avoid returns, pay correctly, include payment proof, track status, use the Canadian citizenship tracker to stay proactive, exceed minimums, apply with extra physical presence days, prepare early, study for the test to pass first try. Common mistake to avoid, using outdated forms. অনেক সময় ফর্ম যেটা আপনি ডাউনলোড করতেছেন সেটা অনেক আগের ভার্সনে হতে পারে, সেটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অথবা আগের ফর্মেটে ফি পেমেন্ট করলে সেটা আবার ফেরত আসবে বা এটা ল্যাপস হয়ে যাওয়ার একটা কনফিউশন থাকে। সুতরাং আপডেট তথ্য, আপডেট ফর্ম এবং আপডেট যে ফি রিকোয়ারমেন্ট সেটিও দেওয়ার চেষ্টা করবেন। মিসিং ডকুমেন্ট, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ প্রুফ, কোনো ধরনের ডকুমেন্ট যাতে মিসিং না থাকে আপনার চেক লিস্টটা খেয়াল করবেন। No updating IRCC on address, travel changes, applying before meeting 1095। আপনি টেনে টুনে 1095 দিন করলেন, সাথে সাথে আবেদন করলেন, এমনটা করবেন না। 1095 দিন চাচ্ছে, চেষ্টা করবেন আরও বেশি, মিনিমাম 1100 দিন পার হওয়ার পরে এখানে আবেদন করতে। কোনো কারণে যদি কোনো ট্রাভেল তারা অ্যাকসেপ্ট না করে, যাতে আপনার অ্যাপ্লিকেশনটা ল্যাপস না হয়, এ ধরনের বিষয়টি খেয়াল করতে হবে। Path to citizenship from application ceremony. Application processing, IRCC check for completeness, complete application receive and AOR, incomplete ones are returned. Interview and test, যাদের বয়স 18 থেকে 54 তাদের তো ইন্টারভিউ দিতে হবে। Interview may verify documents and language skill, security check এখানে আসতে পারে, may be requested. Oath of citizenship, approve applicants attend ceremony, যাদের সব কিছু ঠিকঠাক হলো, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হলো, তাদের এবার আপনার ভার্চুয়ালি অথবা ইন পার্সন এখানে সিরিমনি হবে। সেখানে আপনার 14 বছর থেকে উপরে যারা আছে তাদের এখানে তারা সিটিজেনশিপ সার্টিফিকেট নিবে এবং এখানে শপথ গ্রহণ করবে। তারপরে অ্যাপ্লাই পরে পাসপোর্ট আফটারওয়ার্ড, এরপরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো আজকের আলোচনাটি আশা করছি অনেকের জন্য কাজে লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।